পার্বত্য চট্টগ্রাম আবারও রক্তাক্ত ষড়যন্ত্রের শিকার। সম্প্রতি খাগড়াছড়িতে ধর্ষণের অভিযোগ সাজিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা উস্কে দেওয়ার চেষ্টা করেছে পাহাড়ি সশস্ত্র সংগঠন ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট। অথচ মেডিকেল রিপোর্টে স্পষ্ট হয়েছে যে কিশোরীকে ধর্ষণের অভিযোগে আন্দোলন হয়েছে, আসলে তেমন কোনো ঘটনাই ঘটেনি। নিরাপত্তা বাহিনী বলছে এটি ছিল পরিকল্পিত চক্রান্ত। গত চব্বিশে সেপ্টেম্বর থেকে শুরু হওয়া উত্তেজনায় UPDF শুধু সাধারণ মানুষকেই উস্কানি দেয়নি, বরং সরাসরি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওপর হামলা চালিয়েছে। স্থানীয় সূত্র জানায়, রাঙ্গামাটির গুইমারা এলাকায়ও এ গোষ্ঠী গুলি চালিয়েছে। তাদের লক্ষ্য পাহাড়ি ও বাঙালিদের মধ্যে বিভেদ সৃষ্টি করে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা। নিরাপত্তা বাহিনীর তদন্ত বলছে, UPDF সদস্যরা ভারতের মিজোরাম ও ত্রিপুরায় স্থায়ী ক্যাম্পে থেকে অস্ত্র ও সামরিক প্রশিক্ষণ নেয়। সেখানেই হিন্দুভাষী প্রশিক্ষকরা তাদের হাতে তুলে দেয় আধুনিক অস্ত্র, automatic rifle, S M G, A K forty seven এবং এলএমজি। এরপর এসব অস্ত্র নিয়ে তারা বাংলাদেশে প্রবেশ করে, খাগড়াছড়ি ও বান্দরবানের পাহাড়ি অঞ্চলে হামলা চালায়। গোয়েন্দা তথ্য অনুযায়ী বর্তমানে UPDF এর সক্রিয় সদস্য সংখ্যা প্রায় বারোশো, যার মধ্যে চার শতাধিক সশস্ত্র। ভারতীয় সীমান্তই এখন অবৈধ অস্ত্রের প্রধান উৎস। কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, চট্টগ্রাম ও বান্দরবান কক্সবাজার রুট দিয়ে ছোট বড় অস্ত্রের চালান প্রবেশ করছে বাংলাদেশে। স্থানীয় দালাল চক্র এসব অস্ত্র লুকিয়ে পাহাড়ি এলাকায় পৌঁছে দেয়। গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, শুধু গত এক বছরেই জব্দ হওয়া অবৈধ অস্ত্রের তেত্রিশ শতাংশ এসেছে ভারত থেকে। UPDF শুধু অস্ত্র নয়, অর্থনৈতিকভাবেও শক্তিশালী হয়ে উঠছে। গত এক বছরে তারা চাঁদা তুলেছে একশো চার কোটি টাকা। পুরো পাহাড়ি অঞ্চলের সশস্ত্র গ্রুপগুলো মিলে এ সময় তুলেছে তিনশো বত্রিশ কোটি টাকার বেশি। টার্গেট ছিল সাধারণ মানুষ, ব্যবসায়ী, পরিবহন, এমনকি কৃষিও। অপহরণ ও হত্যাও তাদের অর্থ সংগ্রহের অন্যতম কৌশল। দুই হাজার নয় সাল থেকে এ পর্যন্ত তিনশো বত্রিশ জনকে অপহরণ করেছে UPDF আর হত্যা করেছে অন্তত উননব্বই জনকে, যাদের মধ্যে সেনা সদস্যও রয়েছেন। নিরাপত্তা বাহিনী বারবার অভিযানে UPDF এর কার্যক্রম ভেঙে দিলেও তারা আবার পুনর্গঠন করছে। UPDF এর বর্তমান নেতৃত্বে রয়েছেন সভাপতি প্রসিত বিকাশ খিসা, সহসভাপতি উজ্জ্বল স্মৃতি চাকমা, নতুন কুমার চাকমা, সাধারণ সম্পাদক রবিশঙ্কর চাকমা ও সাংগঠনিক সম্পাদক সচিব চাকমা। ইতিমধ্যেই ভারতের মিজোরামে UPDF এর ছয়টি স্থায়ী ক্যাম্প চিহ্নিত হয়েছে। এখান থেকেই পরিকল্পনা হয় বাংলাদেশে নাশকতার।
গতকাল স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী একে সরাসরি প্রতিবেশী দেশের ইন্ধন বলে মন্তব্য করেছেন। তার ভাষ্য মতে, ফ্যাসিবাদের দোসরদের মধ্যেই পার্বত্য চট্টগ্রাম অস্থিতিশীল করার চেষ্টা চলছে। এদিকে আইএসপিআরও জানিয়েছে, ধর্ষণ সহ যে কোনো অপরাধের বিচার হবে প্রচলিত আইনে, কিন্তু সেনা হটাও স্লোগান তুলে আন্দোলন করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সেনাবাহিনী বলছে, তারা সর্বোচ্চ সতর্ক অবস্থানে আছে। অস্থিতিশীলতা সৃষ্টির যে কোনো ষড়যন্ত্র কঠোর হাতে দমন করা হবে। Uttara news desk report.